এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ফকিরাপুল যে মোড়টি রয়েছে, ঠিক সেই মোড়টিতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান রাজধানীর ফকিরাপুল মোড়ের যানজট পরিস্থিতি। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, তুলনামূলক দিন থেকে কিন্তু আজকের এই সময়টিতে ফকিরাপুলের এই যে মোড়টি রয়েছে, এই মোড়টিতে যানজট পরিস্থিতি তুলনামূলক স্বাভাবিক রয়েছে। অন্যান্য সময় দেখা যায় যে বাস, রিক্সা, অটোরিকশা, সিএনজির, বিশেষ করে এই যে খিলগাঁও থেকে গুলিস্তান যাওয়া যে রুটটি রয়েছে, এই রুটটিতে যে লেগুনা রয়েছে, লেগুনা স্ট্যান্ড কিন্তু এখানে থাকে, যার ফলে দেখা যায় যে লম্বা যানজট পরিস্থিতি মোকাবেলা করতে হয় এখানকার সাধারণ মানুষজনের। মতিঝিলের এই ফকিরাপুল এরিয়াটি কিন্তু বাণিজ্যিক এরিয়া হিসেবে বিবেচিত হয়, যার ফলে কিন্তু অনেক ধরনের অফিস আদালত এই ফকিরাপুল এরিয়াটিতে রয়েছে। সারাদিন এই কর্মব্যস্ত মানুষেরা কিন্তু আসেন এবং সন্ধ্যার এই সময়টি হলে তাদের কাজ শেষ করে যার যার বাসায় যাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েন। আজ দেখা যাচ্ছে না তেমন কোনো বিড়ম্বনার পরিস্থিতি। স্বাভাবিকভাবেই যান চলাচল রয়েছে, যান চলাচল পরিস্থিতি স্বাভাবিকভাবেই চলছে। তেমন কোনো লম্বা যানজটের লাইন কিন্তু দেখা যাচ্ছে না। কিছু কিছু জায়গায় হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ট্রাফিক বিভাগটি রয়েছে তাদের সিগনালে অল্প গুটি কয়েক যানবাহন আটকা পড়লেও 1-2 মিনিটের মধ্যেই কিন্তু তারা ছাড়া পেয়ে যাচ্ছেন এবং যাচ্ছেন তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। যদি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি, ফকিরাপুল মোড়ের এই যে মোড়টি রয়েছে, এই মোড়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সোচ্চার রয়েছে। এখানের আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু তারা সামাল দিচ্ছেন স্বাচ্ছন্দ্যে। অন্যান্য দিনে দেখা যায় যে এক থেকে দুইজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকলেও তারা যানজট পরিস্থিতি সামাল দিতে পারেন না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু স্বাভাবিক দিনেই দেখা যায় যে এই ফকিরাপুল মোড়ের এই এরিয়াটিতে যানজট নিরসনে কাজ করে থাকেন এবং যানজট নিরসন কাজ করতে গিয়ে কিন্তু তারা হিমশিম খান। তবে সাধারণ দিনের তুলনায় আজকে কিন্তু তুলনামূলক কমই যানজট লক্ষ্য করা যাচ্ছে এই ফকিরাপুল এরিয়াটিতে। ফকিরাপুল এরিয়া সংলগ্ন যে মোড়টি রয়েছে, মোড়ের কিন্তু দূরপাল্লার যানবাহনের কাউন্টারও কিন্তু রয়েছে, যার ফলে দেখা যায় যে স্বাভাবিক দিনে এখানের যানজট পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। আজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না তেমন কোনো পরিস্থিতি। কিছুটা আইন শৃঙ্খলা নিয়ম কিন্তু কিছুটা না মানলেও, না মানার জন্য কিছুটা যানজটের পরিস্থিতি হলেও অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে নিয়ম শৃঙ্খলা না মেনে যে যেভাবে পারছেন গাড়ি চালাচ্ছেন, যার ফলে কিন্তু কিছুটা তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে এই যানজট পরিস্থিতি। তবে যানবাহন কম থাকার কারণে বেশি সময় নিচ্ছেন না, সেটা খুব দ্রুতই সেই সমস্যার নিরসন হয়ে যাচ্ছে। এছাড়া যদি নিয়ম শৃঙ্খলা মেনে সবাই যাতায়াত করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে না। আপনাদের দেখানোর চেষ্টা করছি ফকিরাপুল মোড় থেকে যে কাকরাইল মোড় যাওয়ার যে সড়কটি রয়েছে, সেই সড়কটি কিন্তু তুলনামূলক ফাঁকাই রয়েছে। অন্যান্য দিনে দেখা যায় যে নয়াপল্টন মোড়ে যে বিএনপির কার্যালয়টি রয়েছে, বিএনপি বিভিন্ন কর্মসূচি দেওয়ার ফলে কিন্তু এই রাস্তাটি যানজটে তীব্র হয়ে ওঠে, যানবাহনের লম্বা সারি কিন্তু লক্ষ্য করা যায়।
তীব্র যানজটে নাকাল রাজধানীবাসী যেন স্বস্তিতেই চলাফেরা করছেন তাদের গন্তব্যে। পারছি যে কর্মব্যস্ত মানুষেরা সারাদিন তাদের কাজ শেষে প্রতিযোগিতায় নেমেছে, যার ফলে নিয়ম শৃঙ্খলা কিন্তু মানছেন না তারা, যে যেভাবে পারছেন যাচ্ছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে। এছাড়া কিন্তু যানবাহন তুলনামূলক কম থাকার কারণে তেমন কোনো তীব্র যানজটের পরিস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ফকিরাপুল যে মোড়টি রয়েছে, ঠিক সেই মোড়টি। স্বাভাবিক দিনের তুলনায় কিন্তু যানজট পরিস্থিতি কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তেমন কোনো বিড়ম্বনার শিকার হচ্ছেন না কিন্তু পথচারী, যারা সারাদিন কাজ শেষে কর্মব্যস্ত মানুষেরা বাসায় যাচ্ছেন, তাদের কোনো বিড়ম্বনার শিকার হতে হচ্ছে না। এছাড়াও যে ফকিরাপুল মোড়টিতে অবস্থান করছি তার ঠিক সামনে কিন্তু বাংলাদেশ পুলিশ হসপিটাল এবং এই হাসপাতালে যেই ইমার্জেন্সি রুগীগুলো আছে তারাও কিন্তু কোনো বিড়ম্বনার শিকার না হয়ে নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারছেন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই ফকিরাপুল মোড়টিতে কিন্তু যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা কিন্তু নিরলসভাবে তাদের ভূমিকা পালন করে যাচ্ছেন এবং তারই সুবাদে কিন্তু যানজট পরিস্থিতি কিছুটা হলেও কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন প্রান্তে কিন্তু গুটি কয়েক যানবাহনের দেখা যাচ্ছে যে এক প্রান্ত আটকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন অন্য প্রান্তে ছেড়ে দিচ্ছেন, তখন কিন্তু এক প্রান্তে গুটি কয়েক যানবাহন আটকে দেখা যাচ্ছে। তবে কিছুক্ষণের মধ্যেই তারা যেতে পারছেন, যানজট পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং তারা যেতে পারছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে। ফকিরাপুল এই এরিয়াটিতে কিন্তু বিভিন্ন সময় লক্ষ্য করা যায় যে দূরপাল্লার বাস, সিএনজি, বিশেষ করে লেগুনার রিক্সা, অটোরিকশার ভিড় কিন্তু লেগে থাকে। তীব্র যানজটের লাইনগুলো তীব্র থেকে তীব্রতর হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাজারবাগ থেকে গুলিস্তান যাওয়ার পথে এই সড়কটিতে 30 মিনিট থেকে 45 মিনিট সময় লেগে যায়। তবে এই সময়টিতে কিন্তু তেমন কোনো চিত্র লক্ষ্য করা যাচ্ছে না, যে যেভাবে পারছেন স্বস্তিতেই কিন্তু যাতায়াত করছেন, যাচ্ছেন তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। দর্শক, এই ছিল ফকিরাপুল এরিয়ার যানজট, বর্তমান যানজট পরিস্থিতি। শাহরিয়ার জামিল নূর, VOD Bangla, Dhaka.